ছোট কাল থেকে একটা জিনিস পারলে একটা মায়া লাগে।
আচ্ছা, মায়া লাগে না? তারপরেও মায়া লাগে আসলে আপনার বিক্রি করতে হবে, কারণ কেনা বেচাই তো কাজ, তাই না?
হ্যাঁ, করন লাগে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি দেখতে পাচ্ছি একটা গাভীর দহন শুরু করা হলো মাত্র। তো তারপরেও আমরা দেখানোর চেষ্টা করছি। অনেকে আবার বলে যে আগে থেকে বালতির মধ্যে পানি এবং দুধ নিয়ে রাখে। তো আসলে যারা এগুলো বলে তারা জেনে বলে না, হয়তো মজা করার জন্য বলে। আমরা একটু দেখাতে চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি যে বালতিতে দুধ আছে কিনা। দর্শক দেখেন, বালতিটা খালি মাত্র শুরু করা হয়েছে। আমরা এই গাভীটা শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো যে কত দুধ আছে।
আমরা দুই নম্বরে কাম করি না, দুই নম্বরে কাম করি না।
হ্যাঁ তাই?
দুই নম্বরে কাম করলে 35 বছর ধরে কিনে করতো না।
ও বাবা, ভাবি বলে কথা বলবো না, আবার দেখি কথাও বল। হ্যাঁ, দর্শক অপেক্ষায় থাকবেন দর্শক, দেখি ভাবি দুই নম্বরই কাম করে না কি কাম করে দেখি।
দুই নম্বরে কাম করি না। হোক, সমস্যা না, হাসা গুঁড়ো লান্দার মিটে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। দর্শক আনকাট ভিডিও করবো এটা, আপনারা লক্ষ্য রাখবেন যে পানি মিশাই কিনা।
পানি মিশাইলে আজকে 35 বছর ধরে এগুলা করা পারতো না, ঘর বাড়ি বাড়ি ঘর কিছুই করা পারতো না।
আচ্ছা, তারপরে বাড়িঘর সব কি গরুর টাকায় করা?
সব এইগুলো তো সম্পদ আমার।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, গত পর্বে এরকম একটা গাভী দহন করা দেখাইছিলাম যে দুধ বালতি ভরে পড়ে গিয়েছিল। অনেকে মন্তব্য করেছেন যে বালতিতে আগে থেকে দুধ দিয়ে রাখছিল অথবা পানি দিয়ে রাখছিল, তো সেই কারণে দুধ বালতি ভরে পড়ে গেছে। আসলে না দেখে না জেনে এসব মন্তব্য করা আসলে বাঞ্ছনীয়। আমি সেই সব দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে মন্তব্য করার আগে একটু বুঝে শুনে করেন, কারণ আমরা ওই ধরনের সাংবাদিকতা করি না ভাই, যে বালতিতে পানি দিয়ে বা বালতিতে এক্সট্রা দুধ রেখে সেগুলো দেখাবো, এই পয়সা খেতে চায় না ভাই। যারা করে তাদেরকে জিজ্ঞেস করে। ওই জন্য
হারাম পয়সা খায় না, কোনোদিন যেন খাওয়াইও না।
আজকে একদম আনকাট দেখাবো যে আপনারা দেখছেন যে বালতিটা খালি ছিল। এরপরেও যদি কোনো দর্শক মন্তব্য করে তাহলে আসলে একটু অন্য ভাষায় বলতে হবে, সেটা মন্তব্যের পরেই বলবো, এখন বলতে চাই না। আমরা দেখি ভাবে এটা কতটুকু দুধ দিতে পারে?
এটা ভাই দুই বেলা বিশ্বের দুধ দিব।
20 না?
হুম।
আচ্ছা, এটা কি বাচ্চা ওর সাথে?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হুম।
কবে বাচ্চা কবে দিছে? বাচ্চা কবে দিছে?
বাচ্চা দিছে 10 দিন হয়েছে।
10 দিন না? আচ্ছা,
খারাও খারাও খারাও।
এটা কি প্রথম বাচ্চা দিছে ভাবি?
হ্যাঁ, কথা।
আচ্ছা, আচ্ছা, আমি শুনছিলাম যে এই গাভীটা ভাবির খুব আদরের। হ্যাঁ, ঘরের গাভী।
এটা আমার ঘরের গাভী। এটা ওরা ছোট কাল থেকে এত বড় করছি।
আচ্ছা, এই জন্য একটু আদর বেশি।
আদর সবারই করি, তারপরও ছোট কাল থেকে একটা জিনিস পারলে একটা মায়া লাগে।
আচ্ছা, মায়া লাগে না? তারপরেও মায়া লাগে আসলে আপনার বিক্রি করতে হবে, কারণ কেনা বেচাই তো কাজ, তাই না?
হ্যাঁ, করন লাগে।
তবে একটা জিনিস হলো, সন্তান লালন পালন করা আর এটা ছোটবেলা থেকে লালন পালন করছেন একই তো, কোনো অংশে কম না।
একই। না,
কষ্ট লাগবে না বিক্রি করলে?
কষ্ট তো লাগবেই, কষ্ট লাগবে না, তারপরও তো করন লাগবো।
টাকা আসলে মন খুশি হয়ে যাবে নাকি? হ্যাঁ, তাহলে
না, টাকা তো টাকা পয়সা ভাই এই আছে এই নাই, বুঝেন নাই?
হুম,
টাকা টাকা পয়সার সাথে কি আছে?
আচ্ছা। সকালে কতটুকু হয়েছিল?
এই সকাল
কত? 13 সের? 13 সের হয়েছিল ভাবি?
হ্যাঁ, 13 সের হয়েছিল সকালে, এখন এটা বিকেল কেরি।
আচ্ছা, বিকালে না?
হ্যাঁ,
এই যে বালতিটা দেখতেছি, তো কয় কেজি বালতি?
এটা 12।
12 কেজি না? তাহলে এখন কি তাহলে 7-8 হবে?
হ্যাঁ, হইব 7 8-এর উপর, 7-8-এর উপর।
7-8 হয়ে যাবে। আসলে সকালে 13 কেজির মতো হয়েছে, এখন দেখা যাক বিকালে কতটুকু হয় আসলে।
যে গাইডা, যে বাচ্চাটা, যে ভাই নিব তার মানে কি হইব,
হুম, বাচ্চাটার দিকে যাব না, দূর থেকে যেটুকু দেখা যাচ্ছে, কারণ ওদিক গেলে বলবে যে দুধ মিশাইছে। <laughs>
এরকম একটা গরু ভাই পাললে হের আর কিছু লাগবো না সংসারে।
তাই কিছু লাগবে না।
বা যে ভাই মাইরে কিনে দেখ বা বোনের কিনে দেখ বা বউরে কিনে দেখ, মনে করেন হ্যাঁ গো ই লাগবো না, সকালকার দুধ বেচে ই করা পারবো।
আচ্ছা, এটা বিকালের দুধ তাই না? বিকালের দুধ মাশাআল্লাহ, প্রায় 12 কেজির বালতি দর্শক দেখতে পাচ্ছেন। এটা তাহলে অর্ধেকের বেশি হয়ে গেছে না? 6-7-এর মতো হয়ে গেছে না?
7 কেজি তৈছি।
আচ্ছা
আর ওইব বাছুরে খাইবো আবার।
ভাবি, ভাবি এই গাভীটা বিক্রি করলে দাম বলতে পারবেন?
আমি বাছুরে খাওয়াই। হ্যাঁ বলেন। না, এখন বলুন না।
বলবেন না?
না,
কেন কেন? <laughs>
এখন বলুন না, যে ভাই নিব ফোনে কথা বলবো বা আমার বাসায় আসবো তারপরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে 7 কেজির বেশি হয়েছে একটু না? 7 কেজি বেশি হয়েছে মাশাআল্লাহ।
7 কেজির বেশি হয়েছে।
দর্শক দেখলেন আপনারা যে বিকালে দহন করা দুধ 7 কেজির একটু বেশি হয়েছে মাশাআল্লাহ, সকালে 13। আপনারা সরাসরি দেখার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন।
পানি মিশাইলে বালতি ভইরা গেত।
বালতি ভরে যেত না?
হ্যাঁ, দেই মিশাই,
না, একটু মিশিয়ে দেই, দর্শক বলে অনেক সময়। <laughs> আচ্ছা ঠিক আছে ভাবি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মিশাই দেই, বুঝেন নাই? আচ্ছা, ভালো থাকেন, আপনারাও ভালো থাকেন।
জি।